হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই শুধুমাত্র অবিবাহিত মেয়ের সাথে মিলন করতে পারবেন। এই নকশাটি যদি বিবাহিত নারীর উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র এই নকশাটি অবিবাহিত নারীর উপর প্রয়োগ করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন। আপনি যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার পাশের বাসার অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যে কোনো অবিবাহিত মেয়ের দেহ ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার অথবা আপনার আত্মীয় অথবা আপনার একসাথে পড়ালেখা করেন অথবা দেখা যাচ্ছে আপনার ভাবির বোন অথবা দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে কাউকে, এক কথায় যে কাউকে অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটির সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহভোগ করতে চান। সেই সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে অনেক দেমাগি এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে ধরা দিতে যাচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে বলছেন কিন্তু সে আপনাকে অপমান করছে। আবার আপনারা অনেকেই আছেন বলতে পারতেছেন না মুখ ফুটে। সে সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সে সম্পর্কে যদি আপনার স্বাস্থ্য বোন হয় তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারে কাউকে বলে দেয় অথবা তার মাকে যদি বলে দেয়, তার বাবাকে যদি বলে দেয়, এই মান সম্মানের ভয়ে কিন্তু আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। আবারও আপনারা অনেকেই আছেন সাহস করে মুখ ফুটে বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি, উল্টে আপনাকে অপমান করছে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে মিলন করার জন্য নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে, এসে কাপড় খুলে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে আপনার সঙ্গে সেক্স করার জন্য, আপনার সঙ্গে সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো অবিবাহিত মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত মেয়ের দেহ ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আশা করি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, আশা করি 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন, যদি নিয়ম মানতে পারেন। আর যদি নিয়ম না মানতে পারেন তাহলে কিন্তু কাজের ফলাফল কোনোভাবেই আপনি পাবেন না। আর আপনি যদি কাজ না করতে পারেন তাহলে উপরে এই ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ দিবেন গ্যারান্টি সহকারে করে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, এই কাজটি করার আগে অবশ্যই অনুমতি নেবেন। যদি অনুমতি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি দিবাগত রবিবার দিনে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি গ্যাস লাইট, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি স্কেল। এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে রবিবার দিনে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে উত্তর দিকে হয়ে আপনি সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে অঙ্কন, যেভাবে অঙ্কন করা আছে স্ক্রিনে সেভাবেই স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে অবিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে অবিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়ের দেহ ভোগ করতে যাচ্ছেন, যে অবিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন, সেই অবিবাহিত মেয়ের বাসার আশেপাশে যায় আপনাকে, বাসার আশেপাশে বলতে তার বাসার 10 থেকে 5 হাতের মধ্যে যায় আপনি সুন্দরভাবে নকশাটি আপনি গ্যাস লাইটের আগুন দিয়ে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনি তিনবার তার নাম ধরে বলবেন, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। এইভাবে তিনবার বলে আপনি গ্যাস লাইটের আগুনে আপনি তার বাসার 5 থেকে 10 হাতের মধ্যে আপনি যাই পুড়িয়ে দিবেন নকশাটি। পুড়িয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছটফট ছটফট শুরু করে দিবে এবং নারী পাগলের মতো হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে গোপনে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে আপনার সামনে এসে এবং সে যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। আর আপনি তাকে তারপর থেকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি আপনার কাজে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন, যখন ইচ্ছা তখনই করতে পারবেন। শুধু মুখের কথা বলবেন, সে গোপনে এসে নিজে এসে আপনার কাছে এসে মিলন সহবাস করে চলে যাবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।